স্টিলের গিজার ভাই, এই অবস্থা কে ভাই?
এটা তো ভাই অবস্থা অনেক খারাপ। আর ভিতরে কি দেখছেন?
হ্যাঁ ভাই, ঝুট।
জুট।
হ্যাঁ
বাংলাদেশের পানি কি লবণাক্ত, এবং এই জুট থাকলে কি আগুন ধরার চান্স আছে।
অবশ্যই ভাই।
হ্যাঁ, তো এই ধরনের গিজার যদি আপনার একটা বাসা থাকে, একটা রিস্ক কিন্তু।
জি ভাই, বাচ্চা পোলাপান মুরব্বি থাকে, মহিলা মানুষ থাকে, অনেক রিস্ক।
আর হ্যাঁ, বাসা বাড়িতে এই ধরনের গিজারগুলো খুবই রিস্ক। তো আমি যে গিজার আনছি ওইটা যে ভালো, ওটা আমি দেখাই দিব একবার, হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ।
অবশ্যই আমরা দেখবো ভাই।
হ্যাঁ, কাস্টমার নাহলে কমেন্ট করবে যে আমি আমি যেটা দেখে দিচ্ছি এটা খারাপ, ভালো কি আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা ভালোটাও দেখব।
এই চায়না কয়েলের গিজারের দিন শেষ, এটা সাইডে রাখলাম।
ওকে।
হান্ড্রেড পার্সেন্ট গ্লাস সোল দেখাবো, যেটার কারণে এই দেখেন ভিতরে দেখেন, আগে দেখে নেন
ওরে ভাই, এটা কি পুরোটাই গ্লাস সোল?
এটা কি, একবার গ্লাস সোল গরমটা ধরে রাখবে।
আগুন ধরার কোনো চান্স নেই।
এটাতে যদি আগুন লাগানো ইচ্ছাকৃতভাবে, তারপর আগুন ধরবে না এটা।
ওকে, পুরোটা ফাইবারে থাকবে, জং মরিচা ধরবে না।
আর পুরোটা কিন্তু ফাইবারের না, কোনো বাংলাদেশে পানি লবণাক্ত, কোনো জং মরিচার কোনো রাস আসার কোনো চান্স নাই। এই দেখেন এটা গরমটা দেখেন, আপনার ভিউয়ার্সরা কিভাবে দেখবে দেখেন।
ওরে ভাই, ধোয়ার ধোয়া লাগে, আগুন লেগে গেছে এখানে
জি, আপনারা যাবতীয় যা আছে না, হাজার পনেরোশো টাকা লাগবে, এটা আমরা দিয়ে দিব এর সাথেই। কতটা ধোঁয়া এবং কতটা গরম। আর এটা কিন্তু আমি গরম করছি একবার, চব্বিশ ঘন্টা কিন্তু টানা ফুল গরম থাকবে যদি পানিটা না ছাড়েন,
ভাই, ধোঁয়া উঠতেছে তো ভাই। একবার গরম করলে চব্বিশ ঘন্টা গরম থাকবে।
পুরো ফুল গরম থাকবে। আর ফিটিং করা যাবতীয় যা আছে না, যেমন দুইটা পাইপ থাকবে, একটা আউটলাইন একটা ইনলাইন, এই দুইটা পাইপ আমরা দিয়ে দিব এর সাথে।
হ্যাঁ, এর সাথে থাকবে।
তারপর হ্যাঁ, প্রেশারটা ধরে রাখার জন্য এই প্রেশার বাল্ব আমরা যেটা লাগাইছি, এইটা ইটালিয়ান কিন্তু, এইটাও আমরা দিয়ে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম B-Baria ENTERPRISE. আপনাদেরকে নানা রকমের গিজার দেখাবো এবং সাইজেরও থাকবে। আজকে আমাদের পুরো ভিডিওতে হেল্প করবে বেল্লাল ভাই। কি অবস্থা বেল্লাল ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আজকে গিজার দেখাবো, সব বাজেটের মধ্যে আজকে গিজার থাকবে কম দামের মধ্যে। তিনটা সাইজ, জি তিনটা সাইজ থাকবে, তিরিশ, পঁয়তাল্লিশ, সাতষট্টি লিটার।
কম দামে গিজার থাকবে, তিনটা সাইজ থাকবে। হ্যাঁ
জি, এবং পঞ্চাশ লিটারও আছে স্পেশাল মডেল, আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। তো সর্বপ্রথম কি বলবো ভাই জানেন, টাকা দিয়ে জিনিস কিনবেন, দুই নাম্বারের জিনিস কিনবেন না, হান্ড্রেড পার্সেন্ট দেখা নেবেন, ভালো জিনিস কিনবেন।
হ্যাঁ অবশ্যই।
আমার থেকে কিনতে হবে তা না, আপনার ভিউয়ার্সরা এবং সারা বাংলাদেশের মানুষরা কিভাবে কিনবে তাদের জন্য আজকে দেখি। এই যে এটা কি দেখেন, স্টিলের গিজার।
স্টিলের গিজার ভাই, এই অবস্থা কে ভাই?
এটা তো ভাই অবস্থা অনেক খারাপ। আর ভিতরে কি দেখছেন?
হ্যাঁ ভাই, ঝুট।
জুট।
হ্যাঁ
বাংলাদেশের পানি কি লবণাক্ত, এবং এই জুট থাকলে কি আগুন ধরার চান্স আছে।
অবশ্যই ভাই।
হ্যাঁ, তো এই ধরনের গিজার যদি আপনার একটা বাসা থাকে, একটা রিস্ক কিন্তু।
জি ভাই, বাচ্চা পোলাপান মুরব্বি থাকে, মহিলা মানুষ থাকে, অনেক রিস্ক।
আর হ্যাঁ, বাসা বাড়িতে এই ধরনের গিজারগুলো খুবই রিস্ক। তো আমি যে গিজার আনছি ওইটা যে ভালো, ওটা আমি দেখাই দিব একবার, হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ।
অবশ্যই আমরা দেখবো ভাই।
হ্যাঁ, কাস্টমার নাহলে কমেন্ট করবে যে আমি আমি যেটা দেখে দিচ্ছি এটা খারাপ, ভালো কি আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমরা ভালোটাও দেখব।
এই চায়না কয়েলের গিজারের দিন শেষ, এটা সাইডে রাখলাম।
ওকে।
হান্ড্রেড পার্সেন্ট গ্লাস সোল দেখাবো, যেটার কারণে এই দেখেন ভিতরে দেখেন, আগে দেখে নেন
ওরে ভাই, এটা কি পুরোটাই গ্লাস সোল,
এটা কি একবার গ্লাস হোল, গরমটা ধরে রাখবে।
আগুন ধরার কোনো চান্স নেই।
এটাতে যদি আগুন লাগানো ইচ্ছাকৃতভাবে তারপর আগুন ধরবে না এটা।
ওকে, পুরোটা ফাইবারে থাকবে, জং মরিচা ধরবে না।
আর পুরোটা কিন্তু ফাইবারের না, কোনো বাংলাদেশে পানি লবণাক্ত, কোনো জং মরিচের কোনো রাস আসার কোনো চান্স নাই। এবং hundred percent by Italian coil, খুদাই করে লেখা আছে মেড ইন ইটালিয়ান।
কয়েল থাকবে ইটালিয়ান।
এই কয়েলের জন্য রিপ্লেসমেন্ট দুই বছরের গ্যারান্টি পাবেন।
হুম, দুই বছরের গ্যারান্টি থাকবে কয়েলের জন্য,
হ্যাঁ, আর বডির জন্য এই পুরোটা বডি তিন বছর সার্ভিস ওয়ারেন্টি দিব। যদি কিছু করতে পারেন আমাদের এখানে পাঠিয়ে দিবেন।
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
জি, আপনি যে কোনো প্রান্তে আমাদের থেকে নিতে পারবেন। অফার প্রাইসে দিব তিরিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার, সাতষট্টি লিটার, পঞ্চাশ লিটার, তিনটা চারটা সাইজে একবার ধামাকে একটা অফার দিয়ে দিব, সবাই নিতে পারবে, একবার নিতে পারবে।
জি, ধামাকা অফারে থাকবে।
ভাই আজকে গরম পানি করে দেখাবো ভাই।
ওকে ওকে, আমরা গরম পানি দেখবো এখন।
এখন আমি গরম পানি দেখাই, দেখেন কতটা ধোঁয়া এবং কতটা গরম। আর এটা কিন্তু আমি গরম করছি একবার, চব্বিশ ঘন্টা কিন্তু টানা ফুল গরম থাকবে যদি পানিটা না ছাড়েন,
ভাই ধোঁয়া উঠতেছে তো ভাই, একবার গরম করলে চব্বিশ ঘন্টা গরম থাকবে।
পুরো ফুল গরম থাকবে। আর এই দেখেন এটা গরমটা দেখেন, আপনার ভিউয়ার্সরা কিভাবে দেখবে দেখেন।
ওরে ভাই, ধোঁয়ার ধোঁয়া লাগে, আগুন লেগে গেছে এখানে।
জি, আপনি এটা চব্বিশ ঘন্টা যে গরম থাকবে, একটা তো আপনার এটা তো লাইন লাগানো থাকবে, আপনার ইলেকট্রিক লাইন লাগানো থাকবে।
হ্যাঁ
পানিটা যদি এভাবে না ছাড়েন পুরো ফুল গরম থাকবে। পানি ছাড়লে একদিক দিয়ে গরম পানি আস্তে আস্তে একদিক দিয়ে ঠান্ডা পানি ঢুকবে।
জি,
তো আপনি আমাদের যে ফিটিং করা যাবতীয় যা আছে না, যেমন দুইটা পাইপ থাকবে, একটা আউটলাইন একটা ইনলাইন, এই দুইটা পাইপ আমরা দিয়ে দিব এর সাথে।
হ্যাঁ এর সাথে থাকবে।
তারপর হ্যাঁ, প্রেশারটা ধরে রাখার জন্য এই প্রেশার বাল্ব আমরা যেটা লাগাইছি, এইটা ইটালিয়ান কিন্তু, এইটাও আমরা দিয়ে দিব।
ভাই এগুলা কি আলাদা কিনতে হবে নাকি গিজারের সাথে ফ্রি থাকবে?
এটা থাকবে দুই দিন অফারে, গিজারের সাথে দিয়ে দিব।
দুই দিনের অফারে থাকবে।
হ্যাঁ, গিজারের সাথে ফিটিং করা যাবতীয় যা আছে না, হাজার পনেরোশো টাকা লাগবে, এটা আমরা দিয়ে দিব এর সাথেই, আপনি আলাদাভাবে কিনতে হবে না।
ওকে,
যেটাই নেন, তিরিশ লিটার নিলেও নিতে পারবেন, অল হ্যাঙ্গার নিলেও নিতে পারবেন, পঁয়তাল্লিশ লিটার সাতষট্টি লিটার নিতে পারবেন। আপনার বাসা যদি ফলসাদ থাকে, ফলসাদের ভিতর ঢুকা দিবেন। সবার বাসা তো গিজারের লাইন করাই আছে এখন, শুধু স্যানিটারি মিস্ত্রি দিয়ে লাগাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর ঢাকার মধ্যে হলে আমাদের মিস্ত্রি দিয়েও লাগাইতে পারবেন,
ওকে ভাই, আপনারা কি পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দেন?
যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারবেন। তো মূলত ব্র্যান্ডটা দেখবেন গ্যালেন্স ব্র্যান্ডের।
ghallenge ব্র্যান্ডের থাকবে,
জি, তিরিশ পঁয়তাল্লিশ সাতষট্টি মেড ইন ইটালিয়ান কয়েল। এটা কিন্তু আমাদের ফিটিং করতেছে বাংলাদেশি, ফিটিং হচ্ছে এখানে, কিন্তু অরিজিনাল ইটালিয়ান কয়েল সব পাঁচটা সব বাহিরের।
বাংলাদেশি ফিটিং। ওকে, তো ভাই এগুলোর দামগুলো কীরকম হবে?
এগুলোর দাম একবার রিজনেবল প্রাইস দিব। যেটা তিরিশ লিটার আপনি দুই থেকে তিনজন ইউজ করতে পারবেন, এটা দাম থাকে অনলি পাঁচ হাজার আটশো টাকা,
মাত্র পাঁচ হাজার আটশো টাকা হলে তিরিশ লিটার গিজারটা আপনারা নিতে পারবেন, যাবতীয় পার্টস এটার সাথে ফ্রি থাকবে।
নিতে পারবেন, ফ্রি থাকবে। এবং পঁয়তাল্লিশ লিটার আছে, এটার দাম থাকবে অনলি ছয় হাজার আটশো টাকা।
পঁয়তাল্লিশ লিটার ছয় হাজার আটশো টাকা হলে নিতে পারবেন।
আর সাতষট্টি লিটার আছে, এটা নিতে পারবেন আট থেকে দশজন ফ্যামিলির জন্য, এটা নিতে পারেন মাত্র সাত হাজার আটশো টাকা।
ওকে, বিগ সাইজটা হলো সাত হাজার আটশো টাকা, আর পার্টস ফ্রি থাকবে।
আটশো টাকা। যেটা পঁয়তাল্লিশ পাঁচ ফ্রি থাকবে। যেটা পঁয়তাল্লিশ লিটার ওটাই আমাদের চলে অ্যাভেলেবেল বেশি, কারণ স্ট্যান্ডার্ড সাইজ যেটা এটাই, চার থেকে পাঁচজন ছয়জন।
হ্যাঁ জি, এটা হলো পঁয়তাল্লিশ লিটার।
হ্যাঁ, অরিজিনাল মাল আপনি বাসা যাওয়ার পরে এরকম গ্যালেন্স গ্যালেন্স যদি না হয় গ্লাস সোল আপনি রিটার্ন করে দিতে পারবেন।
জি ওকে, আপনার বাসায় চেক করে নিতে পারবেন।
আর দুশো টাকা অ্যাডভান্স করবেন শুধু,
দুইশো টাকা অ্যাডভান্স করলে এরকম একটা গিজার আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে দিবেন।
হাতে পাওয়ার পরে দিবেন, দেখে বুঝে নিবেন। পাইপ টাইপ যা আছে প্রেশার ভিডিওতে যা দেখে সেম জিনিস যদি না পান রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই।
ওকে ভাই, আর পঞ্চাশ লিটারটার দাম কীরকম রাখবেন?
পঞ্চাশ লিটার হলে স্পেশাল মডেল, এই যে লেখাই আছে দেখেন স্পেশাল মডেল, হাই বিল্ডিংয়ের জন্য পুরোটা গ্লাস সোলের দেওয়া আছে, কোয়ালিটি আরও ভালো উন্নত মানের ডিফেন্ডার গিজার। এটার দাম থাকে মাত্র আট হাজার আটশো টাকা।
মাত্র আট হাজার আটশো টাকা হলে পঞ্চাশ লিটার গিজারটা আপনারা নিতে পারবেন।
জি আচ্ছা, আবার একটু গরমটা দেখা দিই আপনাদের জন্য, সুবিধার জন্য, কাস্টমারের ভিউয়ার্সের সুবিধার জন্য। আমরা মার্কেট থেকে কিন্তু লাইন নিয়ে আমরা গরম পানিটা দেখাচ্ছি। এই দেখেন, অনেকজনে বলে ভাই আসলে কি গরম হয়? দেখেন ভাই, আমি কি কোনো লুকাচুরি কিছু আছে?
ধোঁয়া উঠতেছে ভাই একেবারে গরমে।
দেখছেন কতটা গরম,
একবার গরম করলে চব্বিশ ঘন্টা গরম থাকবে।
ধরে রাখতে পারতাছি না ভাই, গরম এত।
হ্যাঁ ভাই, দেখাই যাচ্ছে পুরো ধোঁয়া উঠতেছে।
জি, এইটা এখন ঘরে ঘরে পৌঁছা পৌঁছানোর দায়িত্ব কিন্তু আমার ভাই।
ওকে ভাই, আপনাদের দোকানের অ্যাড্রেসটা দেখা দেন।
হ্যাঁ, যদি কেউ সরাসরি দোকানে আসেন, এটা আসবেন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলায় তিরানব্বই নম্বর সব বিবাড়ি এন্টারপ্রাইজে চলে আসবেন। এবং প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাইরা আছে যারা মা বোনদের জন্য গিজার কিনতে চান, তারা আপনি তিরিশ লিটার, পঁয়তাল্লিশ লিটার, সাতষট্টি লিটার নিতে পারবেন মাত্র ডেলিভারি চার্জ দুইশো টাকা অ্যাডভান্স করলে।
ওকে ভাই, আপনাদের এখানে অর্ডার করার সিস্টেমটা কি?
নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায়, আর দুশো টাকা অ্যাডভান্স করবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে বুঝে টাকা দিবেন। চাইলে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, মাল দেখবেন, হান্ড্রেড পার্সেন্ট দোকান।
হ্যাঁ
এখানে স্ক্রিনে দেন নাম্বার দেওয়া আছে, কোনো ঝামেলা নাই।
জি,
চাইলে ভিডিও কল দিয়ে দোকান দেখবেন, বেলাল ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, মালও নিতে পারবেন।
আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।